তোমাদের এক লাখ টাকা আইফোনও খরচ করতে ভালো আছে, তোমরা একটা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আলাও বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। আমি প্রথম বলি যে আমি কি ফোন দিয়ে ভিডিও শুট করি। প্রথম যে লিঙ্কটা আইব, এ প্রথম লিঙ্কটা ডাউনলোড করবা। ডাউনলোড করে সেটা আমি বইলা দিই কার জন্য কোন ব্লগিং চ্যানেলটা সবচেয়ে ভালো হইব। তো এডিটিং স্কিল কি, তোমরা অক্ষণ আমার যেটা ফুটেজটা দেখতেছো এটা হচ্ছে এডিটিং, আর অক্ষণ যেটা দেখতেছো এটা হচ্ছে বিনা এডিটিংয়ে। তো তোমরা দেখতেই পারতেছো এডিটিং আর বিনা এডিটিংয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই সবাই ভালো আছো, আমিও আছি একদম ভালো। আর আজকে আমি কথা বলবো ইউটিউবে ফেসবুকে যারা যারা নতুন ব্লগিং চ্যানেল খুলছো তাদের জন্য একদম ভালো ভালো বাজেট ফোন, তার মধ্যে ভিডিও এডিটিং, তারপরে তোমার থাম্বনেল, টাইটেল এসব কোথায় থেকে শিখবা, বা একটা ভালো কম দামে একটা ভালো ক্যামেরাওয়ালা ফোন তোমাদের কি দরকার, আমি সব কিছু আজকের এই ভিডিওটার ভিতরে বলে দেবো। তোমরা শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। আর আমি যে ফোন দিয়ে ভিডিও এডিট করি আমি এটাও বললা দেবো যে আমি কি ফোন দিয়ে ভিডিও এডিট করি, ভিডিও শ্যুট করি বা এসব এডিটিং কোথায় থেকে করি, আমি সব কিছু আজকের এই ভিডিওটা বলুম। তো আমি প্রথম বলি যে আমি কি ফোন দিয়ে ভিডিও শ্যুট করি। তো আমি বললা দেই আমার একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, অ্যাপেল ফোন নাই। আমি যে ফোন দিয়ে এডিট করি সেটাও আমার এই ফোনটা দিয়ে, যেটা দিয়ে আমি এখন ভিডিও শ্যুট করতেছি। তো ফোনটার নাম কি? ফোনটার নাম হইলো Redmi Note eleven Pro Plus five G. তো এটার ক্যামেরাটা কি? ক্যামেরাটা হইলো একশো আট সোনি সেন্সার ক্যামেরা, তাই আমার ভিডিওর কোয়ালিটি মোটামুটি ভালো হয়। আর কিছু কিছু আমার এডিটিং স্কিল আছে। তো এডিটিং স্কিল কি, তোমরা এখন আমার যেটা ফুটেজটা দেখতেছো এটা হচ্ছে এডিটিং, আর অক্ষণ যেটা দেখতেছো এটা হচ্ছে বিনা এডিটিংয়ে। তো তোমরা দেখতেই পারতেছো এডিটিং আর বিনা এডিটিংয়ে আমি কতটুকু পর্যন্ত ইয়া করছি। তো এডিটিং করলে কি হয়, এডিটিং করলে তোমার ভিডিওটা দেখতে অনেক ভালো হয়, একদম আক্রান্ত লাগে ভিডিওটা দেখতে। আর এখন রইল আমার এডিটিং অ্যাপস। তো আমি প্রথমে বলি আমি এডিট করি, এডিটিং অ্যাপস হয়েছে প্রথম হইলো একটা হচ্ছে ক্যাপকাট। আর ক্যাপকাটটা তুমি কোথায় থেকে পাইবা আমি বইলা দিই, ক্যাপকাটটা কিন্তু প্লে স্টোরে নাই। তো ক্যাপকাটটা তোমরা লইতে হইব ক্রোম থেকে। তো ক্রোমে গিয়া সোজাসুজি লিখবা ক্যাপকাট। ক্যাপকাট লিখলে প্রথম যে লিঙ্কটা আইব এ প্রথম লিঙ্কটা ডাউনলোড করবা। ডাউনলোড করে সেটা এরপরে তোমার আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ভিপিএন। তো ভিপিএন করতে হলে বা ভিপিএন লইতে হইব তোমার প্লে স্টোর থেকে। ভিপিএন যে কোনো একটা ভিপিএন হইলে সারবো। তো ভিপিএন অন করে সেটা তারপরে ক্যাপকাটে যাইবা, তারপরে তোমার নিজস্ব এডিটিং স্টার্ট করবা। আর আমি বলি তোমাদের মনে করো এডিটিংয়ে একটু প্রবলেম হইতাছে, তা হইলে আমি বলি ইউটিউবে ক্যাপকাট এডিটিং ক্যাসে করতে হিন্দিতে টাইটেল করে লিখে দিবা, তাহলে দেখবা হাজারো ভিডিও আইব, সেখান থেকে তোমরা শিক্ষা নিতে পারবা। আমিও এমনি শিখছি, আমি কেউ আমার শিখাই দিছে না, আমি নিজের থেকেই সব কিছু শিখছি। এডিটিং, তোমার ভিডিও টাইটেল বাইটেল যা আছে সব কিছু আমি ইউটিউব থেকে শিখছি। থাম্বনেলও তুমি ইউটিউব থেকে দেখা নেবা, বেস্ট থাম্বনেল বানানোর জন্য কোন অ্যাপসটা দরকার, তো তোমরা সেখান থেকে তোমরা একটা থাম্বনেল লেগে একটা অ্যাপস ডাউনলোড করে নেবা। আর টাইটেল, টাইটেলটা একদম মানে মনে করো বাড়ায় সারায় লাগবা। মনে করো তুমি আজকে ঘুরতে যাইতেছ সইলাম বাজারে, তুমি এখানে লেখা দিবা আজকে পুরা ত্রিপুরাটা ঘুরুম, এরকম তো মানে থাম্বনেলটা দেখে আসে না, তোমার ফিফটি পার্সেন্ট লোক তোমার ভিডিওটা দেখবো থাম্বনেলটা দেখে। দেখো ভিডিওটা স্টার্টিংয়ের আগে তোমাদের উপরে যে টাইটেলটা লেখা থাকে, এই টাইটেলটা কিন্তু মেইন মেইন এটাই পড়ে তোমাদের। এর কি ফেসবুকও থাম্বনেল লাগে না, থাম্বনেল লাগে ইউটিউবও। তো ইউটিউবের লাগে তোমরা থাম্বনেল ইউজ করো, ফেসবুকে এত একটা গুরুত্ব নাই, আর কি তোমাদের থাম্বনেল ফেসবুকে কেউ দেখে না। যারা কয় আইফোন লাগে, আমি সত্যি করে কয়ে দিই, তোমাদের এক লাখ টাকা আইফোনও খরচ করতে ভালো আছে, তোমরা একটা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আলাও বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। কি আর আমি বললে দেবো বিশ হাজার পঁচিশ হাজার টাকা দামের ফোনটাও তুমি যদি হালকা একটু এডিট করো আছে না, তুমি আইফোন থেকে বেটার কোয়ালিটি আনতে পারবা। যদি আইফোনও আমি বলে দিই ক্যাপকাটটা কিন্তু সাপোর্ট করতো না, আইফোনও কিন্তু ক্রোম নাই, আইফোন হয়েছে অ্যাপেল স্টোর নিজস্ব, আইফোনও কিন্তু ক্রোম নাই যে তোমাদের ক্যাপকাটটা ডাউনলোড করতে পারবা। কিন্তু ক্যাপকাটটা কিন্তু এডিটিংয়ের ক্ষেত্রে একদম অসাধারণ একটা এডিটার বলতে গেলে, এখানে সব কিছু আছে। দেখো বড় বড় প্রফেশনালরাও এই ক্যাপকাটটা ইউজ করে, যারা যারা ভিডিও করে। তো আমি তো ভাই ক্যাপকাট ইউজ করি, ক্যাপকাট বিএন দুটা আছে, কিন্তু আমি বেশিরভাগ ক্যাপকাটটা ইউজ করি, কারণ ক্যাপকাটের এডিটিং ভাই মারাত্মক এডিটিং, মারাত্মক। খালি একটাই সমস্যা, এখানে ভিপিএনটা লাগান লাগে, ভিপিএন লাগাই না ঢুকলে তোমাদের ক্যাপকাটটা সাপোর্ট করতো না। আমি বইলা দিই কার জন্য কোন ব্লগিং চ্যানেলটা সবচেয়ে ভালো হইব। দেখো ছেলে হইলে তুমি তুমি মনে করো কোনোখানে ঘুরতে যাইতেছো, তাহলে এইসব ব্লগিং করবা। আর যদি তুমি মেয়ে হয়ে থাকো তাহলে তুমি অবশ্যই প্রথমে মিনি ব্লগ স্টার্ট করবা, কারণ মেয়েদের মিনি ব্লগ অনেক তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। আর এইসব কোথায় আপলোড করবা, ইনস্টাগ্রাম, ইউটিউব আর ফেসবুক তিনোখানে আপলোড করবা। তো তোমরা প্রথম দশ থেকে বারোটা ভিডিও ভাইরাল হইতো না, কিন্তু আস্তে আস্তে দেখবা দুই হাজার, তিন হাজার, দশ হাজার এমন করে ভিডিও ভাইরাল হইব। কিন্তু তখন তোমার চ্যানেলটা নতুন লাগবো, ইনস্টাগ্রামে নতুন একটা আইডি বানাইবা, এটা সুন্দর করে সাজাইবা যে কটার থেকে কটা পর্যন্ত তুমি লাইভ আইবা, এরপরে তোমার ভিডিও আপলোড করবা, এরপরে তোমার বাড়ি কোথায় কিতা তুমি কিছু ডিটেলস তোমার বায়োবিতে লিখে দিবা। ফেসবুকও সেম, ইউটিউবও সেম। আর যদি ছেলে হয়ে থাকো হয়তো মোটো ব্লগিং করো, নাইলে ফানি ভিডিও করো, না হইলে তোমরা কোনখানে যাইতেছো ট্যুর ভিডিও এসব বানাইতে পারো। তাহলে তোমরা ছেলেদের যেটা এটা বেস্ট, আর মেয়েদের জন্য যেটা বেস্ট এটা আমি বললে দিছি। দেখো আমি একটা কাজ করতেছি ওখানে, কাজের মধ্যে দিয়ে টাইম পাইলে এরপরে ব্লগ ভিডিও বানাই, এলাকায় আমি ব্লগ ভিডিও শ্যুট করতেছি। আমি আজকে টাইটেল হিসাবে কিছু পাইছি না, তো আমি মনে করছি যারা যারা ব্লগিং চ্যানেল খুলতে চায় তো তাদের কিছু ট্রিক দিয়ে দিই যে কি কি তোমাদের জন্য বেটার হইব। তো আমি যেটা কইছি, তোমরা ব্লগিং চ্যানেল খুলতে চাইলে ছেলেদের জন্য কোনটা বেটার, মেয়েদের জন্য কোনটা বেটার তোমাদেরকে জানাই দিছি। এরপরে তোমরা নিজস্বভাবে তোমাদের যদি যেটা ভালো হয় তোমরা এটা করতে পারো। তো আমি তো ভাই আজকে আছি বুধবার, আজকে আমি বাড়ির, তো তাই আজকের ভিডিওটা বানাইলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবা। আর দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই, টাটা।